হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনুরোধে আজকের এই ভিডিও। অনেকে ফেসবুকের মধ্যে বলে যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও দেন যে নতুনভাবে বি ক্যামেরাটা আনইনস্টল করে নতুনভাবে আপনি আমাদের সামনে ইনস্টল করে prank call দিয়ে দেখান একদম সরাসরি। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা একটু লং হবে, প্রথম থেকে একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? ভিডিওটা এক সেকেন্ডের জন্য অফ করা হবে না, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, না হলে আপনারা বুঝতে পারবেন না। এই যে আমার কাছে এটা একটা Vcamera, এটা একটা Vcamera, ঠিক আছে? এটা হচ্ছে অফিসিয়ালটা, আমি আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে অফিসিয়ালটা, মানে আপনাদের কাছে যেটা আছে এটা হচ্ছে আমার বানানো মডিফাই করা একটা Apps, ঠিক আছে? এটা মডিফাই করা Apps. আগে একটা ইউটিউব, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আগের ভিডিও ছিল, ওইখানেও একটা মডিফাই করা অ্যাপ ছিল, বাট এটা ছিল না, সেখানে আরেকটা ছিল, ঠিক আছে? আমি এগুলা একটু আনইনস্টল করে নতুনভাবে আপনাদের সামনে ইনস্টল করে দিব, তারপরে আবার আনইনস্টল করে ইনস্টল করে তারপরে prank call দিয়ে আপনাদের সামনে সরাসরি দেখাবো, ঠিক আছে? ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। আমি এগুলা আনইনস্টল করে দিছি। এই যে এমটি ম্যানেজার, আমি এটার সাহায্যে অ্যাপসগুলা মডিফাই করছিলাম, ঠিক আছে? আমি এখন ফাইল ফাইল ম্যানেজারে যাব, দাঁড়ান, এই যে ফাইল ম্যানেজারে গেলাম, তারপরে এপিকে মোড, আমি এগুলো একটু ইনস্টল করে দিই, ঠিক আছে? এটা হচ্ছে অফিসিয়ালটা। হুম এটা ইনস্টল এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা মডিফাই করা, আমার যেটা মডিফাই করা অ্যাপ ছিল এটা ইনস্টল করব। এটাও ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে? আমি এখন সরাসরি এখানে চলে যাচ্ছি। এই যে এগুলো আমি একটু এক পাশে আনি। তো এখন সরাসরি আমি আগে যে অফিসিয়ালটা ছিল আপনাদের মাঝে মাস সবার মাঝে যেটা আছে ওইটা সরাসরি আমি ওপেন করতেছি।
এখান থেকে আমি মেসেঞ্জারটা অ্যাড করব। মেসেঞ্জারটা অ্যাড করতেছি। এই যে আপনাদের কাছে যে সমস্যাটা হচ্ছে এটা কিন্তু আমারও হচ্ছে, এই যে এই যে এটা কিন্তু আমারও হচ্ছে। এটা কিন্তু অফিসিয়াল অ্যাপসটা, বুঝছেন? এখন আমি আমার আমার যেটা অ্যাপস আছে ওইটা আমি ওপেন করতেছি। এই যে এটা এটা আমি ওপেন করতেছি। এই যে ক্লিক করলাম। হ্যাঁ, এখন আমি এই যে প্রবলেমটা হচ্ছে আপনাদের এখানে হচ্ছে না, এই যে এটা ওপেন হয় নাই, তো আমি আপনাদেরকে অ্যাপসটা আবার দেখাই। এই যে এই যে অ্যাপসটাতে এই যে আমি আবার যাচ্ছি, ক্লিক করলাম, মেসেঞ্জারটা অ্যাড করে নিলাম। এই যে প্রবলেম ছাড়া এটা ওপেন হচ্ছে। এখানে যে কোনো কিছু প্রেম প্র্যাঙ্ক কল সম্ভব, ঠিক আছে? ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক সব কিছুতে প্র্যাঙ্ক কল করা সম্ভব। এটা জাস্ট ফান হিসেবে আপনারা ইউজ করবেন। এখানে আমি আমার আইডি এবং পাসওয়ার্ডটা অ্যাড করতেছি। এই যে হয়ে গেল বন্ধুরা, হয়ে গেল। ওকে, এখন আমি শুরুতে আবার যাই। এই যে বি ক্যামেরাটা ওপেন করলাম। এখন আমি হচ্ছে প্র্যাঙ্ক কল করব। আমি হচ্ছে একটা ভিডিও অ্যাড করব, ঠিক আছে? ভিডিও অ্যাড করলাম। হুম, আমি একটা আমি একটা আইডিকে ফোন দিচ্ছি, এটা এখানে ফোন দিচ্ছি, ঠিক আছে? অ্যালাউ করে দিচ্ছি সব কিছু।
তো আমার মতো এরকম আপনাদেরকে একজনও প্রুফ দিতে পারবে না। একদম সরাসরি ভিডিওটা কোনো রকমের স্টপ না করে, কিছু না করে, কিছু এডিট টিডিট না করে একদম লাইভ প্রুফ কেউ দিতে পারবে না। এই যে এই অ্যাপসে সব কিছু ওপেন হবে, বুঝছেন? এই অ্যাপসের মধ্যে কোনো রকম প্রবলেম হবে না। আমি আবার দেখাইতেছি, এই যে হুম এখন এটা হচ্ছে অফিসিয়াল, এটা এটা এখানে ওপেন হবে না, এখানে যে কোনো কিছু ওপেন হবে না। এই যে প্রবলেম প্রবলেম হচ্ছে। তো অ্যাপসটা হচ্ছে যাদের লাগবে, এটা যাদের লাগ লাগবে আপনারা আমার ফেসবুকে অ্যাড করতে পারেন, ফেসবুকে মেসেজ করবেন, অবশ্যই মেসেজ দিবেন। এটা লাগলে মেসেজ করতে হবে আপনাকে। আমার ফেসবুক লিঙ্কটাই যে এখানে আমি ফেসবুক লিঙ্কটা একটু দিতেছি, দেখেন। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক লিঙ্ক। যে কোনো একটা ভিডিওর মধ্যে যান, ছবির মধ্যে যান, এটা কমেন্ট করবেন। এরপরে এরপরে যদি আপনারা লিঙ্কের মধ্যে ক্লিক করেন আমার আইডিটা আসবে, ঠিক আছে? এই যে এইভাবে এটা হচ্ছে আমার ফেসবুকের লিঙ্ক, বুঝছেন? এটা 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 হুম ওকে, বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।